রাত্রির হতভম্ব ভাবটা কাটল না। নিষাদ দাঁড়িয়ে আছে, চোখ মুখ অস্বাভাবিক, বিশ্রীভাবে কুঁচকানো। চোখের বাদামি শেডের রোদ চশমার উপর দিয়েও বোঝা যাচ্ছে চোখ কুঁচকে রেখেছে ছেলেটা। মাথার চুলে সাদা সাদা আঠালো পদার্থ। এক হাতে রাত্রির হাত ধরে অপর হাতে রুমাল দিয়ে চুল মোছার চেষ্টা করছে সে। রাত্রি হালকা ঠোঁট নাড়িয়ে বলল, ভাইয়া আপনি? বাকিটা শেষ হলো না। নিষাদ খেকিয়ে উঠে বলল, ওয়াক থু ছি, ভাবি মুছেন এগুলো, ইয়াক বমি পাচ্ছে আমার। রাত্রি এক সেকেন্ড চেয়ে থেকে পায়ের পাতা একটু উঁচু করল, রুমালটায় হাত দিয়ে বলল, আপনি হাত সরান, আমি মুছে দিচ্ছি, কিছু হয়নি। নিষাদ হাত সরিয়ে নিজেই একটু ঝুঁকে দাঁড়ালো। রাত্রি ব্যাগ থেকে জলের বোতল বের করল, রুমাল ভিজিয়ে নিয়ে সেটা দিয়ে চুল পরিষ্কার করল। নিষাদ ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে। রাত্রির হাতের বোতলটা ছিনিয়ে নিয়ে সে বলল, এই মাঝ রাস্তায় আমি শাওয়ার নেব কিভাবে? আপনার কাছে কি এক বালতি জল হবে নাকি এতটুকুই? রাত্রি জোর জবরদস্তি হাসি আটকিয়ে আস্তে করে বলল, এতটুকুই। একটু জল রাখবেন না সাথে? ধুরো। আচ্ছা, পাবলিক টয়লেটে কি স্নানের ব্যবস্থা থাকে? রাত্রি চুলটা ভালো মতো মুছে দিয়ে হাত নামালো, রুমাল দেখিয়ে বলল, স্নান করা লাগবে না, এই যে দেখুন সব পরিষ্কার হয়ে গেছে। নিষাদ এক পলক তাকালো, পর মুহূর্তেই বমি করার ভঙ্গি করে বলল, ওয়াক ছি ভাবি ছি, ফেলেন এটা, ধরে রেখেছেন কেন, ইয়াক। বলে নিজেই রাত্রির হাত ঝেড়ে রুমালটা রাস্তায় ফেলে দিল। গড়গড় করে বোতলের অবশিষ্ট জলটুকু রাত্রির দু হাত মুঠো করে টেনে তার উপর ঢেলে দিল। তপ্ত গলায় বলল, সাবান কিনে আনি দোকান থেকে, আসেন তো সাথে। রাত্রি বারণ করার চেষ্টা করল, নিষাদ শুনল না। দোকান থেকে সাবান কিনল, মিনারেল ওয়াটার কিনল দু তিন বোতল। রাস্তার ধারে দাঁড়িয়ে সাবান জল দিয়ে হাত ধোয়ালো রাত্রির। নিজের চুলে ঢেলে দিল পুরো এক বোতল জল। পুরো পাগলের ভাই বদ্ধ পাগলের বেগতিক কাজকর্মে হতবিহ্বল হয়ে রইল রাত্রি। সে কি নিজেও পাগল হয়ে যাচ্ছে? মাথা ঘোরাচ্ছে কেন? জল ঢেলে নিষাদ হাফ স্নান সেরে ফেলেছে। রাত্রি মিনমিন করল, আপনি এখানে কিভাবে এলেন? আগে বলেন আপনি এখানে করছেনটা কি? মানুষের চাপা চিপায় আলু ভর্তা হবার শখ? এত পছন্দ আলু ভর্তা? বাড়িতে বানিয়ে খেলেই তো পারেন। আলু নেই বাড়িতে? ভাইয়া এনে দেয় না? এত কিপটা হয়ে গেছে ও?
রাত্রি বেকুবের মতো বলল, আপনার আমাকে আলু মনে হয়? মানুষ ভর্তা বললে কেমন যেন বিদঘুটে শোনায়, হিংস্র হিংস্র লাগে। অবশ্য আপনার কথাও ঠিক, আপনাকে আলু শব্দটা মানায় না, বড়জোর চিকন বেগুনের মতো লাগে। আচ্ছা, বেগুন কি ভর্তা করা যায় ভাবি? কিভাবে করে বলেন তো? আমি খাইনি কখনো। রাত্রি উত্তর দিল না। নিশাত জলের বোতলগুলো ছিপি আটকিয়ে একসাথে করে পাশের ময়লা স্তূপে ছুটতে ছুটতে বলল, ওই জেদিটা আপনাকে এভাবে রাস্তায় রাস্তায় হাঁটায় তাই না? অফিসের ভেতরেও কি এক কেবিন থেকে অন্য কেবিনে গাড়িতে বসে যায় ও? রাত্রি তাড়াহুড়ো করে বলল, না না, উনি তো গাড়ি পাঠিয়েছিলেন, আমি হেঁটে এসেছি। নিশাত তাকে টেনে নিয়ে গাড়ির দরজা খুলল, বসিয়ে দিয়ে ইশারা করে বলল, সিট বেল্ট বেঁধে নেন, যে রাস্তায় দিকে মাথা ঠুকে মরবেন নয়তো। রাত্রি সিট বেল্ট বেঁধে নিল। নিশাত পাশে বসে গন্তব্যের ঠিকানা জিজ্ঞেস করল। রাত্রি জানালো সে মার্কেটে যাচ্ছিল, বেতন পেয়েছে গতকাল, সেই দিয়ে একটু জিনিসপত্র কেনার জন্যই যাওয়া। গাড়ি স্টার্ট দেবার আগে সামনের ড্রয়ার খুলে পারফিউমের বোতল বের করল নিশাত। ছিটছিট করে মাথার উপর স্প্রে করে রাত্রির দিকে চেয়ে বলল, গন্ধ লাগছে এখনো? শপিং মলে আজকে ঢের ভিড়, স্পেশাল কেনাকাটা চলছে। নিশাত কাজকর্ম ছেড়ে রাত্রির সাথে সাথে ঘুরছে, ঘেমে নেয়ে একাকার পিঠ। রাত্রির ব্যাগ শুদ্ধ কাঁপছে থরথর করে। ফোনের উপর ফোন দিয়ে যাচ্ছে নির্ভয়। সে ধরার সাহস পাচ্ছে না। ভাইব্রেশনের শব্দ বাইরে অবধি শোনা যাচ্ছে। নিশাত ভ্রু কুঁচকে বলল, ফোন ধরছেন না কেন? রাত্রি কাচুমাচু করল, অপ্রস্তুত ভঙ্গিতে ফোন বের করল। কয়েক সেকেন্ড স্ক্রিনে চেয়ে আচমকাই রিসিভ করে নিশাদের কানের সাথে চেপে ধরল ফোনটা। দ্রুত বলল, আপনি কথা বলেন, আমাকে বকবে। নিশাত বিহ্বল দৃষ্টিতে তাকালো, অগোছালোভাবে ফোনটা ধরে বলল, আ হ্যালো। ওপাশে কিছুক্ষণ নীরবতা, তারপর প্রশ্ন ভেসে আসলো, তুই রাতের সাথে? না, ভাবির ফোন চুরি করে নিয়ে আসলাম আর কি। রাত কোথায়? দে তো ওকে। নিশাত ফটাফট উত্তর দিল, ভাবি কথা বলবে না, তুই নাকি বকবি। নির্ভয় উত্তেজিত গলায় বলল, বকব না, আমি গাড়ি পাঠিয়েছি, আর ও এই গরমে রাস্তায় রাস্তায় হেঁটে বেড়াচ্ছে। কই তোরা এখন? মার্কেটে। নির্ভয় চুপ থাকলো কিছুক্ষণ, রাগ সামলে ঠান্ডা স্বরে বলল, আচ্ছা, তুই একটু ওর সাথে সাথেই থাকিস। নিশাত উত্তর দিল, তুই না বললেও থাকতাম।